সুপ্রিম কোর্টে যে রিভিউ পিটিশন করেছে, সেই রিভিউ পিটিশনের বেশ কয়েকটি পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরছি, কিভাবে রাজ্যের মানুষের সঙ্গে তথা যোগ্য প্রার্থীদের সঙ্গে প্রতারণার উপরে প্রতারণা করেছে। শুধু দেখুন, এক নম্বর যা বলে ছেড়ে দিয়ে দু নম্বরে বলেছে বিদ্যালয়ে শিক্ষকের অভাবে ধুঁকবে, শিক্ষা ব্যবস্থা শেষ হয়ে যাবে। আচ্ছা, তাহলে দু হাজার উনিশের পর থেকে কেন আপনারা বিজ্ঞপ্তি দেননি? শিক্ষকের অভাব পুরো তৈরি করেছেন আপনারা, আর দোষ দিচ্ছেন সুপ্রিম কোর্টকে। তারপরে বলেছেন তিন নম্বর যে সমতার অধিকার লঙ্ঘন করেছে নাকি সুপ্রিম কোর্ট। ভাবুন, চোদ্দ নম্বর ধারার আইনের চোখে সবাই সমান, সেটা নাকি সুপ্রিম কোর্ট ভায়োলেট করেছে। আচ্ছা, আইনের চোখে সবাই যদি সমান হয়, তাহলে আপনারা অযোগ্যদের চাকরি দিতে যোগ্য মেধাবী গরিব ছেলে মেয়েদের পয়সা দিতে পারলো না বলে তাদেরকে বার করে দিলেন, দিয়ে অযোগ্যদের জায়গা দিলেন। তো আপনার সরকার, তৃণমূলের লোকজন, শিক্ষা দপ্তরের লোকজন, তারা কি আইনের সমতা করেছিল? চোদ্দ নম্বর ধারা কি আপনারা রেখেছিলেন? তারপরে কি বলছে বলুন তো, যোগ্য অযোগ্য পৃথকীকরণ ঠিকভাবে আদালত করেনি। ভাবুন কতটা নির্লজ্জ হলে এই সরকার এই কথা বলে, নির্লজ্জের মতো বলেছে স্কুল সার্ভিস কমিশন। যোগ্য অযোগ্য পৃথকীকরণের দায়িত্ব আপনাদের দিয়েছিল, আপনারা করতে পারেননি। ছবার ছ রকম দিয়েছেন, ইভেন এই পনেরো দিন আগে দুবার দুরকম দিয়েছে, লজ্জা করে না আপনাদের? তারপরে আবার বলেছে দেখুন সাত নম্বরে যে সিবিআই এর নির্ভরযোগ্য, সিবিআই এর উপর নির্ভরযোগ্যতা নিয়ে বিরাট প্রশ্ন তুলেছে কমিশন। আচ্ছা, আপনারা ফর্ম ফিল আপ করেছেন, টাকা নিয়েছেন, পরীক্ষা দিয়েছে, পরীক্ষা নিয়েছেন, স্কুলে পাঠিয়েছেন, আপনাদের কাছে তথ্য নেই কেন? কে বলেছিল আপনাদের সিবিআই এর কাছে সাহায্য চাইতে? আপনাদের কাছে নেই কেন? তারপরে কি বলেছেন দেখুন, যে দশ বছর চাকরি এদের